সম্মুখে তিলাওয়াত করেছি। আয়াতের প্রসঙ্গ হচ্ছে, বিষয়বস্তু হলো, আমরা নামাজ আদায় করি, নামাজের কিছু নিয়ম কানুন রয়েছে, তার মধ্যে একটা নিয়ম হচ্ছে কাতার সোজা করা। এটাও নামাজের একটা অংশ। কাতার সোজা করার ব্যাপারে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআন এবং রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে কি বলেছেন, তা নিয়ে হচ্ছে আজকের এই আলোচনা। তো গভীর মনোযোগ, বিশেষ করে আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরা আস-সাফ 4 নম্বর আয়াত, আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সোজা করার কথা বলেছেন, সারিবদ্ধভাবে দাঁড়ানোর কথা বলেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কিভাবে বলেছেন দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনয়ানুম মারসুস। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরা আস-সফ 4 নম্বর আয়াতে কারীমার মধ্যে আমার আল্লাহ ঘোষণা দিচ্ছেন, নিশ্চয় নিশ্চয় আমি আল্লাহ তাদেরকে ভালোবাসি। আমার আল্লাহ বলে, এমন কতগুলো বান্দা আছে পৃথিবীর জমিনের মধ্যে, এ আমার বান্দা, আমার বান্দাদের ভিতর এমন কতগুলো লোক আছে, তাদেরকে আমি আল্লাহ ভালোবাসি। আমার আল্লাহ বলেন, সেগুলো কারা তোমরা জেনে নাও, জেনে নাও। ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। আমার আল্লাহ বলে, আমার বান্দা, আমি এমন কতগুলো বান্দাকে বেশি ভালোবাসি, যারা আমি আল্লাহর রাস্তায়, যারা আমি আল্লাহর পথের মধ্যে, ফি সাবিলি, আল্লাহর পথের মধ্যে, সাফফান, সারিবদ্ধ হয়ে, খেয়াল করবেন কথাটা, সারিবদ্ধ হয়ে যেটা, অর্থাৎ লাইন সোজা করে, অর্থাৎ সারিবদ্ধভাবে দাঁড়ানো, কাতার যেরকম সোজা করে সোজা হয়, ওরকম সোজা হয়ে দাঁড়ানো, সারিবদ্ধ হয়ে যারা কি করবে? আল্লাহর রাস্তায় যুদ্ধ করবে, আল্লাহর রাস্তায় যুদ্ধ করবে, এবং যেন তারা সীসা ঢালা প্রাচীর। আমার আল্লাহ বলেন, এ আমার বান্দা, তোমাদের মধ্যে যারা সারিবদ্ধ হয়ে আমার রাস্তায় নেমে যাবে, আমার রাস্তায়, ফি সাবিলিহি মানি এখানে বোঝাতে চাচ্ছেন আমার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহর রাস্তায় মানে হচ্ছে নামাজ যে আমরা পড়ি, এটাও আল্লাহর জন্য পড়ি। আমরা যে জিহাদের ময়দানে যারা যুদ্ধ করে, ওরাও আল্লাহর জন্য যুদ্ধ করে। এরকম যেগুলো আল্লাহ ভালোবাসেন, যেই পছন্দ করেন, আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা, আমি যেই কাজকে পছন্দ করি, ওরকম কাজ যারা করে, আমি আল্লাহ ওই বান্দাকেও পছন্দ করি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর একটা পছন্দনীয় কাজের মধ্যে হচ্ছে সারিবদ্ধ হয়ে যাওয়া, শৃঙ্খলাবদ্ধ হওয়া। প্রত্যেকটা কাজে আপনি যতক্ষণ পর্যন্ত শৃঙ্খলা বজায় রাখবেন না, সারিবদ্ধ হবেন না, ততক্ষণ পর্যন্ত ওটা শরীয়ত সম্মত নয়, শরীয়ত বিরোধী এবং শরীয়ত পরিপন্থী, শরীয়তের পরিপন্থী। ওই কাজকে আল্লাহ ভালোবাসেন না। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সেই কাজকে ভালোবাসেন, যেই কাজ শরীয়তের ভিতরে পড়বে, যেই কাজ কোরআন সম্মত, যেই কাজ হাদিস সম্মত, ওইটাকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে আরেকটা আয়াত বলতেছি, দ্বিতীয় নম্বর আরেকটা আয়াত, সূরা আস-সাফফাত, এটা আরেকটা সূরার মধ্যে, সেখানে 165 নম্বর আয়াতে কারিমার মধ্যে আমার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যাপারে ঘোষণা দিচ্ছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন্না লানাহনুস সাফফুন। সুবহানাল্লাহ বলুন। আমার আল্লাহ বলেন, বান্দারে শুনুন, শুনুন, আমার আল্লাহ বলতেছেন, এ আমার বান্দা, পৃথিবীর জমিনের মধ্যে আমি তোমাদের জন্য কতগুলো মালাইকা সৃষ্টি করেছি, আমি ফেরেশতাগণকে সৃষ্টি করেছি, যারা আমি আল্লাহর ইবাদত বন্দেগী করে। তারা কিভাবে আমি আল্লাহর ইবাদত করে? ফেরেশতারা সেটা বলতেছেন, কিভাবে ইবাদত করেন এটা? এ দুনিয়ার মানুষ, শুনে নাও, শুনে নাও, আমরা ফেরেশতারা আল্লাহর কাছে, আল্লাহর সামনে এমন ভাবে দাঁড় হই, সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাই, সাফুন, তার মানে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাই, শৃঙ্খলার সাথে দাঁড়িয়ে যাই, নম্রতার সাথে দাঁড়িয়ে যাই, ভদ্রতার সাথে দাঁড়িয়ে যাই। আল্লাহর সামনে দাঁড়িয়ে আমরা আল্লাহর জিকির করি, আল্লাহর তাসবিহ পড়ি। জোরে বলুন সুবহানাল্লাহ। ফেরেশতারা বলতেছেন এগুলো। ফেরেশতারা আল্লাহর জিকির করে। আমরা যেরকম রুকু করি, তারা আল্লাহর রুকু করে। আমরা যেরকম সিজদা দিই, তারা আল্লাহর সিজদা দেয়। আমরা যেরকম তাসবিহ পড়ি, তারা আল্লাহর তাসবিহ পড়ে। তো ফেরেশতারা বলছেন, বান্দা, শুনে নাও, আমরা এমন ভাবে জিকির করি, শৃঙ্খলার সাথে আল্লাহর সামনে দাঁড়িয়ে যাই। তো রসুল পাক বললেন, হাদিসে পাকের মধ্যে এই আয়াত থেকে প্রসঙ্গ এনে রসুল পাক বলতেছেন, উম্মত, তোমরাও ঠিক ফেরেশতারা যেভাবে নম্রতার সাথে, ভদ্রতার সাথে, যেভাবে আল্লাহর সামনে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে যেভাবে তাসবিহ পড়ে, ইবাদত বন্দেগী করে, তোমরাও সেভাবে ইবাদত বন্দেগী করতে থাকো। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদেরকেও সেভাবে ইবাদত বন্দেগী করার জন্য বলেছেন। এখন আমরা যদি জামাত সহকারে যদি নামাজ আদায় করি, আমাদের কি কি বিষয় জানতে হবে? জামাত সহকারে যদি আমরা, কারণ আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে ওয়ারকাউ মা'আর রাকিঈন, এ আমার বান্দা, তোমরা রুকুকারীদের সাথে তোমরা রুকু করো। কাদের সাথে? রুকুকারী যারা আছে তাদের সাথে রুকু করো। এখানে একটা উচ্চ থেকে গেছে, রুকুকারীরা কিভাবে রুকু করে? আমার আল্লাহ যে বলেছেন, ওয়ারকাউ মা'আর রাকিঈন, বান্দারে, তোমরা রুকুকারীর সাথে রুকু করো। তো আমরা কিভাবে রুকু করব? আমার আল্লাহর জবাব হলো, রুকুকারীরা যেভাবে রুকু করে, তোমরা সেভাবে রুকু করো। জোরে বলুন সুবহানাল্লাহ। এখান থেকে জানতে পারবেন, যারা জামাত সহকারে নামাজ আদায় করে, আমার আল্লাহ আয়াতে কারিমার মধ্যে একটা হলো জামাতের তাগিদ দিয়েছেন। আমার আল্লাহ বলেছেন, বান্দারে, তোমরা জামাত সহকারে নামাজ আদায় করো। কি করো? জামাত সহকারে তোমরা নামাজ আদায় করো। আরেকটা জিনিস যেটা জানতে পারবেন, সেটা হচ্ছে জামাত সহকারে যারা নামাজ আদায় করে, তারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যায়, লাইন ধরে দাঁড়িয়ে যায়, কোনো ধরনের আগ পিছ হতে পারবে না। ওটার নাম হলো ওয়ারকাউ মাআর রাকিঈন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওটার নাম হচ্ছে রুকুকারীদের সাথে তোমরা রুকু করো। তো রুকু যারা করবে, যারা রুকু করে, যারা সিজদা করে, তারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যায়, তারা একই সাথে দাঁড়িয়ে, একই সাথে নিয়ত করে, একই সাথে হাত বাঁধে, একই সাথে রুকু করে। আমার আল্লাহ ওয়ারকাউ মাআর রাকিঈন দ্বারা এটাই বুঝিয়েছেন, বান্দা, যেভাবে আমার বান্দারা রুকুকারীরা যেভাবে রুকু করে, যেভাবে নিয়ত করে, তোমরা সেভাবে নিয়ত করো। যেভাবে হাত উঠায়, সেভাবে হাত তুলো। যেভাবে হাত বাঁধে, সেভাবে তোমরা হাত বাঁধো। যেভাবে রুকু করে, সেভাবে তোমরা রুকু করো। যেভাবে সিজদা করে, সেভাবে তোমরা সিজদা করো। এক কথায়, নামাজিরা যেভাবে নামাজ পড়ে, সেভাবে তোমরা নামাজ পড়ো। বলুন সুবহানাল্লাহ। এই কথাটা এখানে বোঝাতে চেয়েছে, ওয়ারকাউ মাআর রাকিঈন। এর অর্থ হচ্ছে, নামাজিরা, আমার মুমিন বান্দারা যেভাবে নামাজ পড়ে, সেভাবে নামাজ পড়ো। তো মুমিন বান্দারা কিভাবে নামাজ পড়ে? যেভাবে রসুলে পাক নামাজ শিক্ষা দিয়েছেন, সেভাবে মুমিন বান্দারা নামাজ আদায় করে, ওইভাবে তোমরা নামাজ আদায় করো। জোরে বলুন সুবহানাল্লাহ। রসুলে পাক যেভাবে শিক্ষা দিয়েছেন, সেভাবে ইমানদার বান্দারা কি করে? নামাজ আদায় করে। তো জামাতের সহিত আপনি যদি নামাজ পড়েন, তখন মুসল্লিদেরকে তিনটি বিষয়ের প্রতি লক্ষ্য রাখতে হবে। কি কি বিষয়? প্রথম নাম্বার হলো, কাতার এমনভাবে দাঁড়াতে হবে। কাতার, আমরা যে কাতার ধরি, কাতারের মধ্যে আগ পিছ হতে পারবে না, আগ পিছ হতে পারবে না। কেউ মুসল্লিরা দেখা যায়, কেউ একটু আগে উঠে গেছে, আবার কেউ পরে, কেউ পিছনের দিকে থাকে, এরকম করা যাবে না। আমার রসুল বলে, এ আমার উম্মত, শুনো, শুনো, তোমরা কি করবে? আগ পিছ না করে সোজাভাবে তোমরা জামাতের মধ্যে দাঁড়িয়ে যাও, সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাও। জোরে বলুন, সুবহানাল্লাহ। সালাতুন ইয়া।